একটা নতুন দৃশ্য আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম। এই দৃশ্য সোশ্যাল মিডিয়ায় অথবা ইউটিউবে এর আগে কখনো আপনারা দেখছেন কিনা আমি জানি না। আমি এই মুহূর্তে দাঁড়ানো আছি একদম সুন্দর দক্ষিণ সুন্দরবনের শেষ প্রান্তে। এই যে নদী, এই হচ্ছে বলেশ্বর নদী, বলেশ্বর নদীর শেষ। এখান থেকে কিন্তু এইদিকে এই যে বঙ্গোপসাগর শুরু, অর্থাৎ এখন যে জায়গায় মাছ ধরতেছি এই জায়গাটা হচ্ছে বঙ্গোপসাগরের শুরু যে জায়গা, সেই জায়গায় জাকি জাল দিয়ে এই রকমের কেউই কোনো সময় মাছ ধরে না। মাছ হয়তো ধরে সাগরে যেসব বোট, ট্রলার, নৌকা, এরা এদের জাল দিয়ে মাছ ধরে। তবে এরকমের জাকি জাল দিয়ে এই সমস্ত জায়গায় এসে মাছ ধরার দৃশ্য সচরাচর চোখে পড়ে না। এমনই দৃশ্য দেখানোর জন্য আজকের আমরা একদম সুন্দরবনের শেষ প্রান্তে, যেখান থেকে বঙ্গোপসাগর শুরু, সেই প্রান্তে এসে হাজির হলাম। আর এখানকার যে দৃশ্য, সেই দৃশ্য আপনাদেরকে ভিডিওগ্রাফির মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব। আশা করছি সেই দৃশ্য আপনাদের ভালো লাগবে। মাছ কি আসছে? মাছ, হ্যাঁ, মাছ, কাটালি, চিংড়ি এগুলা আসা শুরু হয়েছে বা আসতেছে। নদীতে ভাটা চলতে আছে। যে ট্যাংরা মাছ না, এটা কি ট্যাংরা? দেখি দেখি দেখি, এটা হচ্ছে গুলশে ট্যাংরা না, গুলশে ট্যাংরা। নদীতে ভাটা চলতে আছে। এই ভাটায় যখন এই যে অংশ, সূর্যের বিপরীতে আমি এখন ক্যামেরা ধরছি, এই যে অংশ ভাটায় যখন একদম শুকিয়ে যাবে তখন এখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাইবে। ভাটা চলতে আছে, একদম শুকিয়ে যাবে। এখান থেকে এই যে বঙ্গোপসাগরের যে শুরু, এখান থেকে যদি দেখাই, এখান থেকে মাইলের পর মাইল জায়গা কিন্তু চর। এই যে দেখতেছেন, এই যে ঠালপালা অনেক বা খুঁটা, এই যে কোপা আছে, এগুলো মূলত ওই যে ঘোপ জাল বা চরপাটা জাল, এই জাল এখানে পাতা হয়। আমি সূর্যের বিপরীতে এই মুহূর্তে ক্যামেরা ধরা, যার কারণে ভিডিওগ্রাফি একটু স্পষ্ট দেখা যায়। আমি আমার অনুকূলে গিয়ে তারপরে আবার আপনাদের জন্য দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন গাছের গোড়া, এই গাছের গোড়ায় কিন্তু বড় মাছ পাওয়া যায় বা পাওয়ার সম্ভাবনা থাকে। এখানকার অংশ, এই অংশে এই যে হাওর বা বাওর, এখানে পানি বেশি থাকে। আর এই দিকে যে মাইলকে মাইল চর একদম শুকিয়ে যাবে, অর্থাৎ জঙ্গলের এই পাশ দিয়ে যে অঞ্চলটা আছে এই অঞ্চলে সামান্য পরিমাণে পানি থাকবে, আর এই পানিতে প্রচুর পরিমাণে মাছ আটকা থাকে। সেই মাছ জাকি জাল দিয়ে আমরা এখন ধরতেছি। বাতাসের কারণে হয়তো বা আমার কথা শুনতে আপনাদের সমস্যা হইতে পারে, এজন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করে নিতেছি, কারণ এই মুহূর্তে আমার সাথে মাইক্রোফোন না থাকার কারণে এই সমস্যাটা হইতেছে। আজকে প্রচুর পরিমাণে নদীতে বাতাস, প্রচুর পরিমাণে বাতাস।
দেখা যাক এই জালে কি মাছ আসছে। তবে জালের ভিতরে যে ঠালপালা পড়ছে, যার কারণে মাছ, বড় মাছ থাকলেও বের হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। মাছ জালে দেখা যাইতেছে। আরে বাপরে বাপ, এখানে এত পানি কেন? তবে এই অংশে দক্ষিণে বাতাস যখন শুরু হইবে তখন মাছের পরিমাণ ব্যাপক পরিমাণে বাড়বে। শীত মৌসুমে মাছ এই অংশে কম থাকে। এই চর অঞ্চলে শীতের যে সিজন, এই সিজনে মাছের পরিমাণ কম থাকে। কি মাছ আইছে? চিংড়ি মাছ।
জি।
অন্য কোনো মাছ দেখা যাইতেছে?
না।
এই যে গাছের গোড়া, এই গাছের গোড়ায় বের দেওয়া হইল জাল দিয়ে, কিন্তু উদ্দেশ্য ছিল চিংড়ি মাছ ছাড়া অন্য কোনো মাছ হয়তো বা আসবে, কিন্তু আসে নাই। আমার হ্যাঁ, এটা কি মাছ? এটা কি মাছ? গলদা চিংড়ি। এই যে গলদা চিংড়ি, গলদা চিংড়ির বাচ্চা। ঠিক আছে, এরকমের দৃশ্য দেখার জন্য অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফেজ।